আপনার ক্যামেরার সামনে বলছি, আমি হাসানুজ্জামান, আমি একজন গর্বিত মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলমান, কোরআন শরীফ পড়া মুসলমান। দ্বিতীয় জায়গায় আপনার আসি, কারা নিজের পরিচয় দেয় পরিচয় দেয় না আমি জানি না, তবে পুরোটা হচ্ছে মেরুদণ্ডের ব্যাপার। বিবেকানন্দ ভারতবর্ষে নিজেকে গর্বিত হিন্দু পরিচয় দিয়েছিলেন, কিন্তু আমেরিকার শিকাগো শহরে যখন উনি ধর্ম সম্মেলনে গেলেন, যখন যে বক্তব্য, সেখানে কিন্তু একবারও নিজেকে হিন্দু বলে পরিচয় দেননি, উনি ভারতবাসী এবং মানবতার পরিচয় দিয়েছিলেন। আমি বিবেকানন্দ একটা কথা বলতে আমার গায়ে কাটা দিচ্ছে, আমি বলি, যখন সে ফিরছে শিকাগো শহর থেকে, তখন তার যে শিষ্যরা তাকে জিজ্ঞেস করছে জলপথে যে আপনি এত আত্মশক্তির বলে বলীয়ান হন কী করে, তখন উনি বলছেন, man becomes bold and courageous when you truly loves his own religion. Religion বলতে কিন্তু উনি ওখানে হিন্দুর কথা বলেনি, মুসলমানের কথা বলেনি, ওন রিলিজিয়ান, নিজের রিলিজিয়ানকে যে প্রকৃত অর্থে ভালোবাসবে সে সবসময় আত্মশক্তি বলে বলীয়ান হবে। আর সেই কারণেই মামদানির মতো লোকেরা নিজের রিলিজিয়ানকে ভালোবাসেন বলেই নামাজ পড়তে যান, প্রকাশ্যে ছবি দেন এবং গর্বের সঙ্গে বলেন যে আমি মুসলমান। প্রকৃত যে মুসলমান হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি অনুসারী হবেন, তিনি কখনোই মানুষের ক্ষতি করবেন না, মানুষের পাশে থাকবেন। প্রকৃত যে হিন্দু হবেন, যিনি সনাতন ধর্ম পালন করবেন, যিনি রামকৃষ্ণ বিবেকানন্দ অনুসারী হবেন, সে কখনোই অন্য ধর্মের ক্ষতি করবেন না, তিনি মানুষের পাশে থাকবেন। প্রত্যেকটা ধর্মই মানবতার কথা বলেছে। তাহলে আমি মুসলমান, আমার মুসলমান পরিচয় দিতে আমার আপত্তি কোথায়? আমি প্রকৃত মুসলমান হলেই তো আমি মানবতা হব বা মানুষকে ভালোবাসবো। অতএব মানুষকে ভালোবাসতে গেলে বিবেকানন্দের কথায় ট্রুলি মানে লাভস his own religion, নিজের রিলিজিয়ানটাকে প্রকৃত ভালোবাসতে, সেটাই মামদানি করছে, সেটাই বিবেকানন্দ পথ দেখিয়েছে আমাদের ভারতবর্ষে।